তুই বেশি গাবাইস রে। আমার মাল আমি সেল দিবার টাইম মতো নেই জিল্লু।
হ্যাঁ,
মালের কি অবস্থা?
মাল তো বড় হয়ে গেছে বস, মাল তো গাছে ধরে আছে বস,
সে মাল কো বাইরে নিয়ে আলি সেটা কো?
এটা তো ওই পাশে আছে।
এই তুই কি করিস? তুই মাল হানে থুয়ে কোটি টাকা দামের হিরে মুগরা ফুল,
ভাই ভুল হয়ে গেছে ভাই।
এই মাল তুই দক্ষিণ পাড়া আশেদের কাছে সেল দিবি।
হ ভাই, হ
50,000 টাকা নিয়ে আসবি এই কটা মালে, এক টাকাও যেন ভুল না হয়।
হ ভাই,
বলিস না কে তুই? আর আগের মালের অবস্থা কি? তাড়াতাড়ি কর।
আরে গুরু, ওই মাল কি খায় নাকি? ওই বাড়ার মাল খায় নাকি? ও তো আমাদের ভয়তে মাল খায়।
এই তুই কথা করছিস কি রে? তোর কইছি মাল সেল দিতে, তুই বড় কথা কইছিস উস্তাদের বড়। ওই দক্ষিণ পাড়া যাইস হইছে, দক্ষিণ পাড়াতে মাল কটা সেল দিয়াই যা তুই।
যাও।
আলে জ্ঞান আছে, 50,000 টাকার এক টাকাও কম দিবি নে।
হ্যাঁ আচ্ছা বস।
আর উত্তর পাড়ায় মারবকে রাতে কিন্তু ধরা পড়িস নে।
না,
দেখ এই মাল কটা 50,000 টাকায় বেশি আয়।
যেই না পাড়ার গুরু, গুরুর কথা মানুষের কাছে কলি আমি খাই ঠাপ। পাড়ার গুরু সাজিছে কি ডাকাত, ডাউ ডাকাত। হ্যাঁ, ডাউ ডাকাত সাজিছে।
এই তুই কি করলি?
না গুরু, কিছু না, কিছু না।
কিছু কইস নে, ঠিক আছে? তাড়াতাড়ি পিছন দিয়ে মালটা সেল দিয়ে আয়।
হ্যাঁ গুরু,
খবরদার পুলিশে হাতে কিন্তু দলা মারা করিস নে, যা।
না গুরু, না।
এই মামু, উত্তর পাড়া মালের অবস্থা কি? কি অবস্থা? এদিকে আয়, এগোয় আয়।
আরে উস্তাদ, উত্তর পাড়ার মালের কি খবর? ও কথা কলি তো মারে, আপনার কথা কলি কিসের বাড়ার ডাকাত আপনি?
এই বাসল, তোর চুল পাইছে বাতাসে, তুই কিছুই বুঝিস নে। আমার এই লাইনে আমি আছি 55 বছর, তোর চুল পাইকে এমনি পাইছে? তুই 55 বছর 40 বছর তুই কাজ করতেছিস এই লাইনে, তোর চুল এমনি এমনি পাই নাই কিন্তু। এই টাকাই চুল পেয়ে গেছে। তুই আবার আমার গুরু, আমার গুরু এমন একটা লোক ছিল, এই পিস্তল, দুই হ্যান্ড পিস্তল ছিল। আমার শিষ্য একটা আছে লক্ষ্মীপুর, আমার শিষ্য লক্ষ্মীপুর, আমার 4 বছরের ছোট শিষ্য ছিল আমার, এই দুজন গান দিয়ে গেছে ওই এলাকার ডাকাইতো, আর এলাকার তো আমি। আরে কি বর্তমানে কি ডাকাত পাওয়া যায়? সব তো পুলিশের আদতে, পুলিশের জেলখানায় দিয়ে চলে গেছে। ডাকাত পাওয়া যায়? একটু তো মায়ের খাতেই হবে। আরে মায়ের না খালি তার যে সব পাতি নেতা বাইর হইছে, ওরাই তো ঠাপ মাপ দিয়ে তো আমাদের কাছ থেকে নিচ্ছে। আগে আমরা ব্যবসা করতাম, ওই ফল বেচলি বারে 50,000 1 লাখ, আহান হান তোকে 20,000 দিতে হয়, না দিলি তো জেলখানায় দোয়া দিবে না। তুই বুঝিস নে?
আরে শালা কি গাবাইলো, আমি তো কিছুই বুঝলাম না গা মাথা। শালা আবার বলে ডাকাত হইছে।
এই সুধীর ভাই, কথা বলে বুঝিস নে, শুনিস নে? তো চুল এমনি এমনি পাকি নেই, আমার চুল এমনি এমনি কিন্তু বাকি নেই। টেনশনে পেকে গেছে, টেনশনে।
আরে উস্তাদ, চুল এমনি এমনি তো বাকি নি, কি করবেন কন?
আমার শিষ্য ফোন দিছিল কালকে, দিয়ে বললো কি ঝামেলা চলতেছে এইসব নিয়ে। তাতে এগোই আয়, তোর কাছে গোপন কথা আছে, এগোই আয়, এগোই আয়।
লজ্জা নাই।
শোনে, আমি খবর নিয়ে পাইছি কি আমাকে আস্তা না পারলো কিছুদিন ভিতর আমরা চলবে না। আমাদের শিষ্য ও তো পুরো দেশ লাগায়, আমাদের লোকের তো আবার অভাব নাই। তার সাবধানে থাকতে হবে। বাড়িতে মাল পাঠাইছি 50,000, ওই মালটা ভালো করে দেখ। আর সে আর সেদিনকে যে মাল সাপ্লাই নিয়ে আনলাম, সে মাল কনে, সে মাল কোন জায়গা,
সে মাল ওই জন রেখে থুয়ে দিছি ওই গোডাউনে।
কোন জায়গা গোডাউন কোন জায়গায়? বাগিচার ভিতর নাই, মিরপুরি বাগিচার ভিতর, ওই আমের বাগিচাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
শোনে, ওই মাল কটা আমাকে কাল পরশুর ভিতর সেল দিতে হবে। ওই জায়গা 2 লক্ষ টাকার মাল আছে, ভুল করিস নে। আর ওই কাজ কামের কথাই আসি যে আমার ওই শিষ্য, আমার একটা লোক পাঠালাম, আর ওই লোকটাটা দেখ ওই সেই ইটারা ধরে নাকি, ওরা তো আবার লোক সুবিধা না, ওরা তো আমাকে গুদি লাগে রয়েছে। ওকে তো আবার আবার 2 দিন পরে গেলি পারে আবার তো টাকা পয়সা দিতে হবে না, না দিলি তো আমাকে ছাড়তেছে না। তা নইলে কথা হলো যে সাবধানে থাকতে হবে। আর ওকে ফের টাকা পয়সা আমরা কিছু দেবো না, তখন গুলি চালাবো। অস্ত্র আছে, মাল নাই। এই দেখ আজ 15টা বছর মাল নাই।
ওরে আমার বুদাল বাল, অস্তর ভিতরে কোনো বুলেট মিলেট নাই, আমার বুদাল বাল।
এই তোর মানটা মানটা খরচ করে দেবো কিন্তু। তুই আমার চিনিস না খানকে বলা, তুই আমার কিন্তু চিনিস না। তুই কথা বলস না, তুই কথা বলস না, আমার কিন্তু মাথা নষ্ট হয়ে গেলে পারে তোর বাঁচতে দেবো না। এই তোর কি কইছি, তোরা তো আমি বাঁচতে দেবো না।
উস্তাদ আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে উস্তাদ, আমার ভুল হয়ে গেছে।
তুই কথা বল দেখি। ওইলো আমার ওই লোকের আগে খোঁজ নিয়ে চলে না, ওই লোকটা কোন জায়গা আছে, যা তাড়াতাড়ি যা, হঠাৎ আবার পলাতে হবে। তুই চলে যা।
ভাই আমি শুনেছি এমন দিয়ে ডাহু মস্তানের মাল আসতেছে আজকালের ভিতরে।
হ্যাঁ, কোন ডাহু মাস্তান?
ওই কোন ডাহু মস্তান আইছে জন্য।
আরে ডাহু মাস্তান টাস্তান কি করছে এখনকার নেতা লোকে আমরা তার উপরে কোনো কিছু আছে নাই। ডাহু মাস্তান মাস্তান এক ঠাপ দিয়ে ঘুরে ফেলবো, বুঝলিস?
হ্যাঁ
খালি আইসে নুক, তুই খালি আমার দেখাই দিবি, ওরে এমন একটা ঠাপ দেবো আমি, ও হ্যান তো দৌড়তে দৌড়তে মানে ওর পাও দেখা যাবে না, দৌড়িস তো দৌড়ে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খালি দেখাই দিবি তুই আমারে।
হ্যাঁ আমার সামনে বাদলে আমি দেখাই দেবো আপনাকে।
হ্যাঁ দেখাই দিস না তুই, চিন্তা করিস না। আরে এখন বুঝিস না তুই, এটা মাল মাটি মারিয়ে মুড়িয়েই তো আমরা খাবো, আমাদের কাজই তো তাই। এক এক জায়গায় ঝামেলা বাদ দিয়ে আমরা 2000 5000 করে নিয়ে নিয়ে এখন দিই নিয়ে আমাকে চলে, বুঝিস না তুই? সব খাইয়ে ভালো মারিয়ে মুড়িয়ে, খালি দেখাবি তুই আমারে, বুঝেছিস?
হ্যাঁ সামনে নলেজে বাজলে আমি দেখাই দেবো।
আর ডাকাতির পালে পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। তে বাড়ার এই মাল দিল 50,000 টাকার মাল, যদি বেচতে না পারি তাহলে তো আমার বস ছাড়বেন না। যাই দেখি আবার সেই ওদের কাছে আবার ধরা মরা খাইয়ে যায় নাই যাই।
ভাই ওই দেন, ওই দেন ডাহু মস্তানের ডাকাত, ওই যে লোক, ওই যে, ওই যে।
কো কো আরে ওই তো, ওই তো আসুক আসুক আসুক, আসলি পরে ওর ধরে, ওই শালারে ধর। দেই ও বলে কনকের মস্তান, ও ডাহু মস্তান না কি মস্তান, শালা মারির উপরে কোনো মস্তান আছে না রে, বুঝেছিস?
আচ্ছা ভাই।
ঠাপ এমন দিয়া দেবো, এক ঠাপের মস্তান করে ছুটোই ছেড়ে দেবো, বুঝেছিস?
ভাই দাঁড়ান আমি ধরতেছি, আসুক।
ধরবি আসলি পরে ধরে
হ্যাঁ ভাই ধরেছি।
ধরে রাখ, ধরে রাখ।
আরে এই তো ধরা খেয়ে আমার কাপাকাপি করলে হবে না, ঠাপ কেটে মারিয়েই দেবো নাই। তারা
ওরে মারে মরিছি রে, শুনতে করলে তারা কি শালা তুই শালা দাঁড়া, তোর আজকে ঠাপ দিয়ে নি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ। শালা মরিছে রে, কি রে? আরে কি মারা মারতেছে শালা, ভয় বালি তো হচ্ছে না তো, ডাকায় ছাপাইনি, যেভাবে হোক সাহস করে যাতে হবে। আমার তো ভয় বেশি, কি করবো?
মরিছি রে, মরিছি, কাটার মধ্যে পড়েছি রে মা, কি ব্যথা লাগছে রে, রে মা, রে মা। এ মনি, তুই কিন্তু এই কাজটা ভালো করিসনি। তুই আমার গুরুরা চিনিস নে, আমার গুরুর নাম ডাহু ডাকাত। আমার গুরু যদি জানে তোর মানডে মানডে কলস করে দিবে না কিন্তু রে মনি।
ওরে তুই কি করলি? ডাহু ডাকাত নাকি? ডাহু ডাকাত ছাপানোর টাইম আছে নাই রে, ডাহু ডাকাত ছাপানোর টাইম আছে, আমার ভাই আসছে দাঁড়া।
আরে ঠিকই তো কইছে, আমার গুরু তো জেনে তাই সেনাই ঠাপ খায়, গুরুর কথা জেনে কই সেনাই আমি ঠাপ খাই। তুই যা কইছিস কইছিস, আর কিছু কইস নে। যদি আমার গুরু জানে তোর কিন্তু ঠাপের পার রাখবে না, এই ঠাপ তোরা সহ্য করতে পারবি না নে। আমাদের কলে ওই রকমের ঠাপ দেয় আমরা জানি, তোদের যেদিন দিবে না তুই বুঝিস নে, আমার গুরুর আমি কবানে।
রে তুই কি করলি? তোর গুরু নাকি? তোর গুরু ঠাপানোর সময় আছে? আরে কাছে কি আছে বের কর, তাতে বের কর, বের কর, তাই বের কর।
হাতে বের কর, বের কর।
নে ডাকাইত হইছে, ডাকাইত হইছে।
এই 50,000 টাকার মাল।
আরে জিনিস আরে করেছিস কি? হ্যাঁ তোর গুরু কনে থাকে তাই কর।
না ভাই, আমি এ কথা কতে পারব না ভাই।
হ্যাঁ সে কথা কথা মারিস না তুই এখন মার, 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 শালার মার, মার, শালা।
কি রে ওরম খুঁড়া আসছে কা? মা দূর খেয়ে এলো নাই, যাই দে দে। কি রে খুঁড়াচ্ছিস কে? তোর কি মারিছে নাকি?
আরে ভাই, আমার সারাই মারা মারিছে, উফ কাটা মাটা ফুটে গেছে গায়ে পাই।
তুই উস্তাদের নাম বলিস নি?
আরে কইছি রে, উস্তাদের নাম কয়ে তোরা বেশি ঠাপ খেলাম। এই উস্তাদ ওরা কি উস্তাদ মানে নাকি রে? ওরা হলো আজকালকার পাতি নেতা, ওরা কাউরে মানে না। উনার নামটা, উস্তাদের নামটা কয়ে যে কিটা ঠাপ খেলাম, কাটা মাটা বেরিয়ে রয়েছে, ডাক্তার দেখাতে হবে। উস্তাদের কাছে যে কবা না, উস্তাদ দেয় কি করে।
চল চল উস্তাদের কাছে সবকিছু খুলে করতি বাটে।
মালের সেই সেন্ট, 80,000 টাকার মাল আর 50,000 সেল দিছি, এই কথা তো সেল দিতে হবে। আমার লোকজন সব কনে গেল? ওই এক মান্দার শালারে পাঠাইছি, শালা বিটার শালা এখনো আসি নেই। ও জানে যে আসতে না পারলো বস চলতেছে, এখন মাল সাপ্লাই দিতে হবে। আর আস্তানার আগেই আসতেছে না, এখন এই মালের সিজন সেই আসুক। আমি কি করব, মালটা থুয়েই দি। ওরা তো আনা আসতেছে না, আর কিছু তো সঙ্গ করার দরকার। গাছে তো মাল ধরি নেই, খবর মবর তো দিল না, মাল ধরিছে নাই নাকি? অতনে দেখতে হবে। সে মোবাইল, আমার কাছে মোবাইল আছে নাই, তাই আমি ফর্ম দেবো।
এই শালার আন্ডারে কি কাজ করা যায় নাই? গুরু এই যে মাল তো সব কাড়িয়ে নেছে।
গুরু, আমার কাছ থেকে ওই যে ওরা নেতা মেতা কি হয়েছে, ওরা আমার কাছ থেকে মাল কেড়ে নেছে।
তুই করলি কি? আমি তো পাগলের আছে, আমার সালাম ছিল আজকে। ওই ডিলার তোমার সাইড মানে ও তো ফোন আনা আমার দিন নেই। তুই কথা করলি কি? কোন শালা কইতে লাই করে? আমার নাম কষে আমি আজকে ঠাপাই দেবো, ও সাইড নাম খালাস করে দেবো, ওটা তো বাঁচতে দেবো না। কোন নেতা?
গুরু, আপনার নামই তো কইছিলাম, আপনার নাম করার পর দুইটা মার আরো ধরে বেশি আছে।
কি কই রে? শালার কিন্তু আমি ছাড়বো না, যে নাম কইছিলাম ওই শালা, ওর কিন্তু ছাড়তেছি নে, ওর আজকে মুখ দেখা দেবো। চল আমার সাথে, তোর কোনো ছাড় হবে না। আর 50,000 টাকার মাল এই পাল্টুক চল দিতে হবে। তাতে নে, হাতে নে, হাঁটে চলে। ওর আজকে কিন্তু পিস্তল ঠাপাই দেবো। এ মুকুট নে দিল্লু।